একটা জামা লাগবে এই জামাটা তখন তিনি চিন্তা করছেন হজরতে আলী তিনি ভাবলেন যে আমার কাছে তো তেমন কিছু নেই আর নবীর বেটি ফাতেমা আমি যখন তোকে বিয়ে করেছি আমি কিছু তেমন দিতে পারিনি ঠিক করে দেব তাই হজরতে আলী তার মনটা খারাপ আর এই খারাপ হওয়ার কারণে তখন কি হয় মা ফাতেমা যখন এই মনটা খারাপ থেকে তিনিও মনটা খারাপ করে নেয় আর এই কথাটা আমার দয়ার নবী দোজাহানের বাদশাহ তানার দরবারেতে পৌঁছে যায়

বাইরে থেকে স্বামী যদি কাজ থেকে আসে হাগো মনির মা বা কচির মা আমার এই মুড়িটা কোথায় তখন আমরা ওই মায়ের রাখি এ তোমার চোখ নেই দেখেন না ওইখানে রয়েছে দেখতে পারো না এই কথা বলি জোর আওয়াজে কথা বলি আর এই স্বামীকে যে মনে কষ্ট দিলে কি ব্যাপার এটা আপনারা জানেন না যখন যাবে ভিতরে খালি গুনগুন করে আওয়াজ হবে বলে আল্লাহ গো একবার সুযোগ দাও স্বামীর পা জড়িয়ে পড়ে থাকবার কোনো দিন ছাল করে আল্লাহ বলবে যাও তোমাকে একবার পাটাচ্ছি না অত সহজ না এই ঘটনা শুনে রাখো জানারা স্বামীর উপরে সঠিক কথা বলেন জানাকে শামিম জানারা শামিকে কষ্ট দেন এই মা ফাতিমার ঘটনা আশা করি আপনাদের শিক্ষা হবে এর থেকে কবি ছন্দের মাধ্যমে niche দেখুন শামির মনে মা বলে রাখ ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতিমা ঘটনা শোনো ফতেব স্বামীর মনে মা বোনেরা ব্যথা না আমারে নবীর ঘোষণা ঘট শোনো মা ফতেব ঘট শোনো মা ফতেব ঘটনা কবি ছন্দের মাধ্যমে ইচ্ছেদ যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার মা পাতে মা কাছে করল এমন আবেদার মা পাতে মা স্বামীর কাছে করল তখন আবেদার যুদ্ধ থেকে ফেরার পাতে আসবে যখন ঘরে যুদ্ধ থেকে ফেরার পাতে আসবে যখন আনবে তরে কথা শুনে কথা হাজির তালি বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ ভঙ্গে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো

বিশ্বাসী যখন এই কথা বলেন আমার দয়ের কবি তার মনটা খারাপ হয়ে যায় আর তিনি কাঁদতে থাকেন কি বলেন কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন দুঃখ পরা হৃদয় নিয়ে আলি গেল রনে দুঃখ পরা হৃদয় নিয়ে আলি গেল রনে নানার কাছে ছুটতে এলো হাসান হোসেন ছুটে এলো হাসান হোসেনে আপুর কাছে নতুন কাপড় নারা যান আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেছে আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান এই কথা শুনে তয়ার নবীর কান্না থামে না কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো মা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফতে

এই যখন মা ফাতেমা চিন্তা করে আমার আব্বা আমাকে না দেখে যদি না থাকতে পারে কি ব্যাপার হলো আমার আব্বা আমার বাড়ি আসে না আমার দয়ার নবী অন্য ঘুরে বলে ফাতেমা শোনো তোমার স্বামী যতক্ষণ না তোমাকে ক্ষমা করবে না আমি রাসূলুল্লাহ আমি তোমাকে ক্ষমা করব এই দুনিয়াতে কষ্ট দিন না আবার কষ্ট হলে সেই বাপের বাড়ি ফোন করে বলি আব্বা আব্বা আমাকে এই বাড়িতে বিয়ে দেওয়া থেকে গলায় কলসি দিয়ে আর করে ডুবিয়ে মেরে ফেলবে বলেন না বলেন না অনেক জানা আমরা সারা জীবন একটা একটা সারা জীবন খেটে খেটে তার জীবনকে পাপড় ভাজা মতন করে দেয় তার জীবনটা শেষ হওয়ার লাইন হয়ে আসে কিন্তু একটা স্ত্রী কোনো একটা সময় ঝামেলা ঝঞ্ঝট বা কোনো কথা কাটাকাটির মাধ্যমে যখন হয় সেই স্ত্রী বলে আমার জন্য কি করে একটা কথা কিন্তু এই কথা যখন এই মনে যে কষ্টটা হয় এই কষ্টের জন্য বাচ্চাদের যে সংসার চালায় তাকে জিজ্ঞেস করবে সে কি কষ্ট দেয় এখন বর্তমান জামানায় এখন কি কষ্ট করে একটা সংসার চালায় আর সারা জীবন পরে যদি তাকে এই কথাটা বলে কত কষ্ট হবে এই দুনিয়ায় তো সেই সম্পর্কে আমার দরবারে যখন মা ফাতেমা পৌঁছালো কি ঘটনা হয় লিখছে দেখো যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা মা ফাতেমা চুপ আব্বা জানের কাছে মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ও গো বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা যাও তবে করবে ক্ষমা আল্লা তবে করবে ক্ষমা আল্লাহ আমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা হটো না শোনো হটো না শোনো মা ছুটে যায় কানতে কানতে চিন্তা করে আ আমার அப்பா আমার প্রতি नाराज আর তিনি কত কষ্ট পেয়েছে ছোট ছোট কানতে কানতে বাড়ি ফিরে যায় তিনি দরজাটা বন্ধ করে হেলান দিয়ে বসে থাকে দরজা কখন আমার স্বামী আসবে আমি তার কাছে ক্ষমা চাইব আর এক সময় আওয়াজ হয় ফাতেমা দরজা খোলো হযরতে আলী যখন ঘরের ভিতরে প্রবেশ করে তার পা দুটোকে ধুইয়ে দিয়ে জানার তার যা প্রয়োজন সবকিছু মিটিয়ে দিয়ে আর মিটিয়ে দেবার পরে পা দুটোকে জড়িয়ে হাউ হাউ করে কাঁদে মা ফাতেমা আ ওগো স্বামী তুমি যদি

যখন এই কথা বলে তখন আমার হাজরাতে আলী তিনি বলে আমি তো তোমাকে এই কারণে কষ্ট পাইনি বলে তালে চলো দয়ার নবীর কাছে তখন তানাদেরকে নিয়ে মা ফাতেমাকে নিয়ে ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে মাওলা আলী যখন আমার দয়ার নবীর দরবারে পৌঁছালো সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটকে তো ক্ষমা মা ফাতে মা দুটোকে ধরে ক্ষমা করে দাও আমার আর করবো না এমন ভুল আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই কখন স্বামীর মনে ব্যথা দিলে তোমার মনে দিলে ব্যাথা ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী মর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর ফাতেমা এমন ভুল কখনো আর স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা

না আমি তোমার আপা তোমার জানাজা পড়তাম না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী দোজাহাদ শুনেলাক বৈধুন ইসলাম ভুলছিল না মা ফাতে মা ভুলছিল না ফাতে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতে শোনো মা ফাতেবার ঘটনা শোনো মা ফাতে শুন মা পাতিমা সম্পর্কে একটি ঘটনামূলক আপনাদের সঙ্গে শোনানোর চেষ্টা করলাম আশা করি অনেকে বুঝতে পেরেছেন অনেকে বুঝতে পারেন আমি চেষ্টা করলাম